ও মা, কি দেখছো?
হ্যাঁ।
জেসিকে দেখছো নাকি ওখানে?
হ্যাঁ, খাওয়াবো, দেরি হয়ে গেছে।
শুয়ে আছে ওখানে। ও মা, কি রান্না করলে আজকে?
কি রান্না করেছি আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাই।
কাঁচা টমেটো দিয়ে আজকে মসুর ডাল করেছি, অনেক দিন মসুর ডাল করা হয়নি।
ও, মানে কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল আর কি?
আর এই যে আজকেও মাছ আনবে বলেছিল, আমি আনতে দিইনি, ডিমই করেছি।
আচ্ছা, এটা ধনে পাতা দিয়েছো মনে হচ্ছে ডিম
ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর সিদ্ধটা তো তোমার।
হ্যাঁ, আর কি করেছো?
আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি।
পেঁয়াজ কলি আলু ভাজা, বাহ, ডালের সাথে ভালোই লাগবে।
হ্যাঁ, বেগুন ভাজা।
ও, আজকে মানে ওই ডাল আর ভাজা।
হ্যাঁ।
বাহ, মানে পেঁয়াজ কলি আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল, ডিম ভাজা।
ভাজা, হ্যাঁ।
আর এখানে
এটা ওবেলার তরকারিটা করে রেখেছি, ফুলকপি,
এটা তো ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি এটা রুটির তরকারি, তাই তো?
দিয়ে করে। কালকে ডিমও পড়ে আছে, কালকে অনেকটা ডিম করা হয়ে গিয়েছিল, খায়নি।
ও, আর কি থালা চাপা কি আছে? ভাত,
থালা চাপা ভাত আছে, এখানেও ভাত।
ও, এইটাতে হাঁড়ি থেকে এখন এইতে হয়েছে।
হ্যাঁ,
অনেক মানে একদম সন্ধে পর্যন্ত মানে গরম থাকে বলো?
থাকে, হ্যাঁ।
খুব সুন্দর কিন্তু এই জিনিস।
নিয়ে যাস তো, ও ভাত গরম।
হ্যাঁ সত্যি তাই, কালকে রাত্রিবেলা 9টার সময় খাওয়া হলো, ভাত কিন্তু পুরো তখনও হালকা হালকা গরম ছিল।
থাকে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে জেসিকে খাইয়ে দাও আগে, তারপর আমরা খাবো।